হ্যালো বন্ধু, সবাই কেমন আছেন? মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম, ঝিঙে দিয়ে তরকারি। ঝিঙেগুলোকে চাকা চাকা করে কেটে নিয়েছি একদম ছিলে, আর কিছু আলুও চাকা চাকা করে কেটে নিয়েছি। মাছগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরকম করে পাতলা পাতলা করে আলুগুলোও চাকা করে নিয়েছি। আর এখানে অনেকগুলো পেঁয়াজ চাকা চাকা করে নিয়েছি, কাঁচামরিচ আর রসুন কিছু গোটা নিয়েছি, আর কিছুটা বাটা দিব। তো চলুন মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি গোটা জিরা আর কিছু অল্প পরিমাণ দারচিনি। তেলে একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ জিরা আর কিছু আস্ত রসুনগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই এখানে দিয়ে দিব রসুন থেতো করাগুলো, আর কি ক্র্যাশ করে যেগুলো রেখেছি সেগুলো। আস্ত রসুন দিয়েছি, তারপর আবার রসুন থেতো করাও দিয়ে দিলাম। তারপর এখানে একটু নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে এটাকে আরও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো এখানে শুকনো মরিচের গুঁড়োটাও অ্যাড করে দিলাম, আদা জিরা বাটাটাও দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। আমি তো দুই রকমের ঝালই দিয়েছি, কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি, তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা চাকা চাকা করে আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এতে করে এমনিতেই জল বের হয়ে আসবে আর মশলাগুলো ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে যাবে আর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে তারপর ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো বেশিক্ষণ হতে লাগে না, এজন্য ঝিঙেটা পরে দিলাম। ঝিঙে দেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো লেগে না যায়। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলো কষে যাক আর ভালোভাবে ঝিঙেগুলো হয়ে যাক। এ তো কষানো হয়ে গেছে, তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে এখন দিয়ে দিব পরিমাণ মতন জল। জল দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আগে থেকে মাছগুলো যেগুলো ভাজিয়ে করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব ফুটন্ত ঝোলের ভিতর। মাছগুলো ফুটন্ত ঝোলের ভিতর চকপক টকবক করে ফুটে উঠছে। এর পর্যায়ে আমি দিয়ে দিলাম মাছগুলো। দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তরকারিটা যখন একটু মাখো মাখো হয়ে আসবে আর উপর থেকে তেলটা যখন ছড়িয়ে পড়বে তখনই একটি পাত্রে পরিবেশনের জন্য নামিয়ে নেব। গরম ভাতের সাথে পরিবেশন করুন, দারুণ মজা। একবার হলেও ট্রাই করুন। ধন্যবাদ সবাই।